তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটি মারাত্মক নতুন ভিডিও। বাংলাদেশে এখনও পর্যন্ত যারা ফেসবুক চালাইতে পারতেছো না অথবা আমার গত ভিডিওটা যারা দেখছো তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা সহজে, একেবারে সহজেই বাংলাদেশে কিন্তু একেবারে সহজে ফেসবুক চালাইতে পারবে এবং যারা ফ্রি ফায়ার লাভার আছো, যারা গেম প্লে করো তাদের জন্য কিন্তু মারাত্মক একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গত ভিডিওতে কিন্তু যে ভিপিএনটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটাতে কিন্তু অনেক রকমের প্রবলেম দেখা দিয়েছিল, মানে অ্যাডস দেখতে হয়েছে, অনেক ঝামেলা বলছো। বাট আজকে যে ভিপিএনটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু এক কথায় জাস্ট কিছুই করতে হবে না তোমাদেরকে, জাস্ট ক্লিক করবা, কানেক্ট করে জাস্ট এভরিথিং সব কিছু চালাইতে পারবা। মানে যেই ভিপিএনটা বানানো হয়েছে সেই ভিপিএনটা কিন্তু মূলত আজকের যে ভিপিএনটা সেটা কিন্তু মূলত নেটটাকে স্পিড বাড়িয়ে দিবে এবং তোমাদের গেমিং এবং যারা ফেসবুক চালাইতে চাও তারা কিন্তু একবারে স্পিডে ফেসবুক চালাইতে পারবা, এক কথায় মাখনের মতো চলবে, কোনো ডিস্টার্ব দিবে না। তো আজকের ভিপিএনটা কীভাবে ডাউনলোড করবে, কীভাবে সেটিংস করবে এবং কী কী করতে হবে সেটা কিন্তু তোমাদের ভাই তোমাদেরকে পাই টু পাই বুঝিয়ে দিবে, মানে এ টু জেড বুঝিয়ে দিবে। সো কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওতে এখানে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart B D gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। বর্তমানে কিন্তু বাংলাদেশে ফেসবুক অফ রয়েছে, তারপরে কিন্তু তোমাদের ভাই তোমাদেরকে সহজ ওয়ে বলে দিবে যেটার মাধ্যমে তোমরা এক কথায় স্পিডে কিন্তু ফেসবুক চালাতে পারবা এবং ফ্রি ফায়ার গেম প্লেও কিন্তু করতে পারবা। তো যাই হোক, গেম তো প্লে করতেই পারবা, তো ফেসবুকও কিন্তু চালাতে পারবা একদম ফাস্ট। সেটা কীভাবে? তো আমরা কিন্তু প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে গিয়ে লিখে ফেলবো ভিপিএনের নাম I N D I A N space V P N, মানে Indian V P N. So Indian V P N লেখা দেখে দৌড় দিও না, কারণ তোমাদেরকে অবশ্যই ভিপিএনটা ডাউনলোড করতে হবে, ঠিকমতো সেটিংস করে নিতে হবে। এই যে দেখতে পারতেছো এখানে ইন্ডিয়ান vpn লেখা আছে, উপরে অনেকগুলো vpn, বাট আমাদের যে রিয়াল ভিপিএনটা সেটা কীভাবে চিনবে তো অবশ্যই তোমাদেরকে বলে দেবো। সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু উপরে বাংলা ট্যাগ লেখা আছে, তোমরা দেখতে পারতেছো Bangla T S C H এরকম টাইপের একটা লেখা আছে, বাংলা ট্যাগ লেখা থাকবে, তারপরে তোমরা বুঝতে পারবো। সো তারপরেও যাদের প্রবলেম রয়েছে তাদের জন্য কিন্তু পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব vpn, এবং এটা দেখো লাস্ট আপডেট হয়েছে কিন্তু জুলাইয়ের তেরো তারিখ, মানে খুব রিসেন্টলি কিন্তু এটা আপডেট হয়েছে। এবং এক কথায় সার্ভারগুলো দেখলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের ভাই তোমাদের সাথে আজকে কী শেয়ার করতেছে। এক কথায় কোনো ঝামেলা নাই, কোনো অ্যাডস দেখতে হবে না, কোনো এমবি নিতে হবে না, কোনো ভিআইপি কিনতে হবে না, জাস্ট ক্লিক করবা আর হচ্ছে ফেসবুক চালাবা আর গেম প্লে করবা। সো আমরা ভিপিএনে চলে গেলাম, তোমরাও কিন্তু ভিপিএনটা ডাউনলোড করে নিও। উপরে কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে, ওয়ান টু থ্রি, দেখো two one three two one go লেখা আসছে। সো আমরা এখন গো করবো না, আমরা কি করব, প্রথমে আমরা দেখে নিব আমাদের কোনো সেটিংস রয়েছে কিনা। এটাতে কিন্তু কোনো সেটিংস নাই, সো মানে এটা অটো সেটিংস করা আছে, যেটা তোমাদের জন্য সবচেয়ে বেস্ট, সেই সেটিংটা করা আছে। আমরা এখানে কি করব, সিলেক্ট সার্ভারে ক্লিক করব। সিলেক্ট সার্ভারে ক্লিক করার পরে এখানে ছোট একটা অ্যাড আসছে, আমরা ক্রসে ক্লিক করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সার্ভার। সো এগুলো থেকে মেইন সার্ভার যেটা সেটা তোমাদের সাথে এখনই আমি বলে দিব। তার আগে চলো আমরা দেখি যে ভিআইপি সার্ভার অনেকগুলো আছে, যেগুলো চাইলে তোমরা টাকা দিয়েও কিন্তু ইউজ করতে পারো। টাকা দিয়ে ইউজ করলে আসলে তোমাদেরকে কোনো হ্যাজেল পোয়াতে হবে না, মানে কোনো পিংয়ের ডিস্টার্ব থাকবে না সেটা আর কি। সো যাই এখানে আমরা দেখতে পারতেছি অনেকগুলো সার্ভার, এর মধ্যে এই যে লেখাটা তোমরা দেখতে পারতেছো Singapore not for gaming, but কোনটা গেমের জন্য এই যে দেখতে পারতেছো Singapore high speed Facebook and gaming. ভাই আমি আর কিছু বলতে হবে কিনা, আমি আশা করি কিছু বলতে হবে না, তোমরা এতক্ষণে বুঝে গেছো, সব বুঝতেই পারতেছো। স্পেশালি তোমাদেরকে বলেছি ভিপিএনটা বানানোই হয়েছে ফেসবুক চালানোর জন্য এবং যারা গেম প্লে করো গেমারদের জন্য। তো এখানে দেখতে পারতেছো কানেকশন রিকোয়েস্ট লেখা আছে, Indian V P N wants to set up a V P N connection that allow it monitor. তো জায়গা এখানে তোমাদেরকে অ্যালাউ করে দিতে বলবো, এটা প্রথমবারই দেখাবে, তারপর আর দেখাবে না। ওকে দিয়ে দিলাম, ক্রস দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো অ্যাডস দেখতে হচ্ছে না আমাকে, এই যে দেখতে পারতেছো প্লিজ ওয়েট, মানে কানেকশন হচ্ছে, সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। কোন সার্ভারটা? Singapore high speed Facebook and gaming. উপরে দেখো vpn লেখা চলে আসছে, এত সাদা আলো যার কারণে তোমাদেরকে বুঝাতে পারতেছি না, বাট উপরে কিন্তু আমার vpn লেখা চলে আসছে। এক কথায় মানে আমি কিন্তু এখানে আর কোনো মিনিট আমাকে কিন্তু হবে না। দেখো কতক্ষণ ধরে আমার ভিপিএনটা চলছে, সেখানে টাইমটাও কিন্তু আমার এখানে দেখাচ্ছে, দেখতে পারতেছো টাইমটা উপরে উঠছে এবং আমার কানেক্টেড লেখা চলে আসছে এবং কোন সার্ভারটা সেটাও চলে আসছে। এক কথায় ভাই মারাত্মক একটা vpn. সো vpn তো কানেক্ট করে নিয়েছে, এখন কথা হচ্ছে ফেসবুক চলে কিনা সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাতে হবে, নাহলে তো আবার বিশ্বাস করবো না। এই যে দেখো আমার ফেসবুক কানেক্টেড, সরি আমার vpn কানেক্টেড। সো এখন আমি কি করবো, এখানে মাঝখান থেকে বের হয়ে যাব এবং ফেসবুকে চলে যাব। আমার অন্য একটা আইডি আছে, এটা আমার রিয়েল আইডি না। তো যাই এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো অনেকগুলো স্ক্রলিং করবো। এই যে দেখতে পারতেছো আমি স্ক্রলিং করতে পারতেছি, ভিডিও যা আছে সব আমার সামনে আসতেছে। এক কথায় মানে রিল্যাক্স আমি চালাইতে পারতেছি একদম নর্মালি, মানে মনেই হচ্ছে না যে বাংলাদেশে ফেসবুক বন্ধ আছে। সো দেখতে পারতেছো সবগুলো কত আরামসে কিন্তু আমি চালাতে পারতেছি। তোমরাও ঠিক আমার মতো সেম এভাবে আরামসে চালাতে পারবা, কোনো স্টপ হবে না, মানে কোথাও আটকাবে না, কোনো লোড নেবে না। এক কথায় মাখনের মতো কিন্তু ফেসবুকটা তোমরা চালাতে পারবা। সো সেটা কীভাবে অবশ্যই তোমাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট এড সার্ভার, অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবার মধ্যে শেয়ার করো, যেন তোমার একটা শেয়ারে সবার উপকার হতে পারে। কারণ বর্তমানে যদি ফেসবুক তুমি না চালাও বা ফেসবুকে না ঢুকো তাহলে দেশের খবর আবার রাখতে পারবে না, কিছু বুঝতে পারবে না। সো অবশ্যই ভিডিওটা উপকার হয়ে থাকলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করো, ভিডিওতে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও এখানে তোমরা কারা কারা আসলে গেমের জন্য ভিপিএনের ভিডিওটা দেখতে আসছো এবং কারা কারা ফেসবুকের জন্য এই ভিপিএনের ভিডিওটা দেখতে আসছো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। দেখার জন্য নতুন ভিডিও, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।